ওপারে ভারতের মেঘালয় আর এপারে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার শেষ গ্রাম পাথরের চর। মেঘালয় ঘেঁষা গ্রামীণ পাহাড়ি জীবন নিয়েই আজকের এই আয়োজন। গরুর জন্য ঘাস কেটে বাড়ি ফিরছে কৃষক, আর কেউ বা গরু নিয়ে যাচ্ছে কাঁটাতারের কাছাকাছি। জিঞ্জিরাম নদী পার হয়ে গরুগুলো যাবে কাঁটাতার ঘেঁষা তৃণভূমিতে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ঢাংদরা ইউনিয়নের পাথরের চর। এই অপরূপ সুন্দর পাথরের চর আজকে আপনাদের সামনে তুলে ধরব।
এককালে জিঞ্জিরামের ছিল ভরা যৌবন, দেশীয় নানান মাছে ভরা ছিল এই নদী। আজ কমে এসেছে মাছ, তবুও স্থানীয় বাসিন্দারা এখনও মাছ ধরে এই নদীতে।
আহ, আচ্ছা, আচ্ছা। এমনি আর কি কি ধরনের মাছ এখানে এই জিঞ্জিরাম নদীতে পাওয়া যায় সবচেয়ে বেশি?
দেখেন, আমি তো এলাম আজকে প্রথম।
এই গরুর জন্য ঘাস নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, গরুর জন্য ঘাস নিয়ে যাইতেছি।
গরু কয়টা আপনার?
গরু চারটে।
কি আপনার নিজের জমিতে বীজ দিলেন? কতটুকু লাগাইছেন এবার?
আমি এখানে পঞ্চাশ শতাংশ লাগাইছি।
আচ্ছা, এ পাশে তো হচ্ছে ভারতের পাহাড়, আর এ পাশে হচ্ছে আপনাদের ফসলি জমি।
বাংলাদেশ।
তো এইখান থেকে পাহাড়গুলো দেখতে কেমন লাগে?
ভালোই।
ভালো লাগে। গেছেন কখনো ওই পাশে?
হ্যাঁ, ওখানে মানে আগে গেছি, এখন মানে সীমানা ই করছে, কাঁটা তার বেড়া দিছে, যাওয়া যেত।
কাঁটা তার দেওয়ার পরে এখন আর যাওয়ার সুযোগ নেই। আচ্ছা, ওপাশেই ভারতের মেঘালয় রাজ্য, আর এপাশে যে বিস্তীর্ণ ফসলি জমি, এটি হচ্ছে বাংলাদেশের সীমারেখা।
এই ঝর্ণার নাম হলো ইয়ে আপনার নুকাই ঝরা। এটা ইয়ে পুরানা ইতিহাসের মধ্যে বেহুলা সুন্দরীর এখানে কীর্তিকলাপ কাহিনী হয়ে গেছে।
কি ধরনের কাহিনী ছিল মূলত?
ছিল ওই যে সাপের সাপে কাটা রুগী, এইখান থেকে ঝর্ণা, এটাই তার ইতিহাস ছিল।
আমাদের এখানে খুব একটা কষ্টজনক ছিলাম আমরা। আমার এই যে এখানে বাড়ি ছিল, আমরা এখানে বসতি ছিলাম প্রায় চল্লিশ পঞ্চাশটা ঘর। বন্য হাতি এসে আমাদের ষোলো সালে সমস্ত বাড়িঘর যদি ভেঙে দেয় এলোমেলো করে, আমরা এখানে নিরুপায় হয়ে আর জায়গা সম্পদ না থাকার কারণে আমরা যার যার মতো কেউ মাঠের উপরে, কেউ আশ্রয় কেন্দ্রে, কেউ কিছু সম্পদ নিয়ে দুই এক কাটা নিয়ে কোনো রকম করে আমরা দিনপথ চলতেছি। আমাদের এরকম কষ্ট এই হাতির উপদ্রবে।
নদী থেকে উঠে আসা শীতল বাতাস যখন ধানের শীষে লাগছে, তখন সবুজ প্রান্তর যেন তার সব রূপ মেলে ধরছে প্রকৃতির কাছে। এই জিঞ্জিরাম কখনো শান্ত, কখনো উত্তাল।
গহীন জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি লুকাই ঝরা ঝর্ণার দিকে। দেওয়ানগঞ্জের পাথরের চরের এই লুকাই ঝর্ণাটি অপরূপ সুন্দর। মেঘালয় থেকে নেমে আসা এই ঝর্ণার অবস্থান বাংলাদেশের মধ্যে। গাছগাছালিতে ভরপুর একটি জায়গা দিয়ে এগিয়ে যাচ্ছি সেই পাহাড়ের কাছাকাছি। একদমই গহীন অরণ্য, আমার চারপাশেই গাছগাছালিতে ভরপুর, আর ঠিক আমার পেছনটাই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আমরা এখন যাচ্ছি ঝর্ণার দিকে। আমরা স্থানীয়দের মুখে যতটুকু শুনতে পেলাম, ঝর্ণাটি খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এবং এটির অবস্থান বাংলাদেশের মধ্যে। দেখুন, আমরা প্রায় খাদের মতো একটা জায়গায় নেমে যাচ্ছি, একদমই প্রাচীন যে আড়া জঙ্গলগুলো ছিল গ্রামের, ওরকম আর কি। তো ভালো লাগছে যেতে এবং খুবই এক্সাইটেড যেরকম একটা সুন্দর জায়গা দেখতে পাবো। আসলে আমাদের জামালপুরের মধ্যে আমার নিজের জেলায় এত সুন্দর একটি জায়গা এক্সপ্লোর করার সুযোগ পাচ্ছি, এটা ভাবতেই ভালো লাগছে। চলুন আমরা সবাই মিলে সেই জায়গাটিতে যাই। পেছনে ওই যে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা পেছন দিক থেকে প্রায় দেড় দুই কিলোমিটার রাস্তা হেঁটে অনেকটাই কাছাকাছি এখন আমরা। দিগন্তজোড়া ফসলের মাঠে হয়েছে ধানের আবাদ। বৃষ্টির ফোঁটায় ধানগুলো হয়ে গেছে সবুজ, আর ওপাশের পাহাড়গুলো ঠিক মেঘে ঢাকা। মেঘালয়ের এই অপরূপ সুন্দর পাহাড় দেখতে কতই না সুন্দর। আমি খালি চোখে যত দেখছি আমার নয়ন অভিভূত হয়ে যাচ্ছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলেও ভাগ্য লাগে। নিজেকে সত্যিই আজ অনেক বেশি ভাগ্যবান মনে হচ্ছে। আমার পেছনের পাহাড়গুলোই হচ্ছে মেঘালয় পাহাড়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাথরের চরে। আর পাথরের চর হচ্ছে ভারতের সীমান্ত ঘেঁষা একটি পাহাড়ি জনপদ। এই পাহাড়ি জনপদ থেকে আমরা দেখছি ভারতের মেঘালয় রাজ্যের সুউচ্চ সুন্দর পাহাড়গুলো। এই জায়গাটি হচ্ছে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের বিজিবি ভাইদের বসার জায়গা। এটা হচ্ছে একটা টহল ফাঁড়ি। গাছের নিচে খুব সুন্দরভাবে তারা এই টহল ফাঁড়িটি তৈরি করেছে। এটি আসলে অস্থায়ী ফাঁড়ি, পাশেই হচ্ছে ক্যাম্প, ক্যাম্পের পাশে হচ্ছে টহল ফাঁড়ি, কারণ সীমান্ত এলাকায় এখানে টহল থাকতেই হবে। এখানে কাউকে দেখতে পাচ্ছি না, কারণ এটা হচ্ছে সকালবেলা আর এই টাইমটা আসলে নাস্তার সময়। সম্ভবত তারা নাস্তা করতে গিয়েছে বা টহল দিতে অন্য কোনো পাশে গিয়েছে, তবে তারা সর্বক্ষণ এই জায়গাটাতে থাকে।
এ যেন এক কল্পনার রাজ্য, যেখান থেকে ধান গাছগুলোর শেষ, সেখান থেকেই পাহাড়ের শুরু।
ছেলে মেয়ে কয়জন কাকার?
তিনজন।
সে পাহাড়ের কাছে কি কাজে আসছিলেন?
এই ঘাস তুলে রেখেছিলাম
ঘাস তোলার জন্য না?
আচ্ছা আচ্ছা, গরুর জন্য।
গরুর জন্য।
কয়টা গরু আছে?
তিনটা
তিনটা, মানে কি গাই বাছুর মিলায়ে তিনটা?
গাই বাছ মিলে তিনটা।
আচ্ছা আচ্ছা। কি প্রতিদিন এরকম আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিনের মাসে।
প্রতিদিনই আসেন।
আর এই জমিনগুলো এগুলো সব আমাদের জমি।
সে এই পাশেটা হচ্ছে জেদ্দা পাহাড়, আর এটা হচ্ছে জিঞ্জিরাম নদী, যেটাতে পানি এখন অনেকটাই কম। বর্ষার সময় সবচেয়ে বেশি থাকে এবং এটি একটি খরস্রোতা নদী। আর এই পাশে পুরো আবাদি যতটুকু জায়গা দেখা যায়, এতটুকু হচ্ছে আমাদের, অর্থাৎ ধান ক্ষেত যতটুকু দেখা যাচ্ছে এতটুকু হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে।
আমরা এই মুহূর্তে মেঘালয়ের পাহাড়ের খুবই কাছে, আমার পেছনেই এখান থেকে হয়তো দুইশো মিটার দূরেই মেঘালয়ের পাহাড়গুলো এবং কাঁটাতার দেখা যাচ্ছে। আর এপাশে পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন ছোট, এটি হচ্ছে জিঞ্জিরাম নদী। আর জিঞ্জিরাম নদী পাড়েই সেই পাথরের চর গ্রাম। পাহাড়ের তলদেশে বাংলাদেশি কৃষকেরা বিভিন্ন ফসলের চাষ করেছে, সেই সাথে ঘাস কাটা থেকে শুরু করে মাছ শিকার এবং নানা কাজে এখানে প্রতিনিয়ত কৃষকরা আসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন কৃষক ঘাস কাটতেছে এবং বিভিন্ন গৃহস্থলী কাজ করতেছে।
পাহাড়ের এই মানুষগুলো অসম্ভব পরিশ্রমী। এখানে কারোর কিন্তু বসে থাকার জো নেই। এখানে নারী পুরুষ সমান তালে কাজ করে।
ভাই, আপনার বাড়িটা কি এই গ্রামেই?
হ্যাঁ, আমার বাড়ি এই গ্রামে পাথরের চর।
এইখানে পাহাড়ে কি কাজে আসছিলেন?
আমি আসছিলাম আমাদের জমিন, এগুলা বর্ডারের কাছে জমিন তো, এগুলো যে ফসল করি, পানি দিতে আসছি।
হ্যাঁ, পানি দিতে আসছেন।
জি
তার মানে আপনারা প্রায় প্রতিদিনই এই পাহাড়ের কাছে আসেন।
জি, আমাদের আসতে হয় জমিনই বর্ডারের কাছে।
এই পাহাড়ে তো কোনো সমস্যা নাই, নিরাপত্তা পাহাড়।
না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমাদের অঞ্চলটা মোটামুটি ভালো।
এখানে কি হাতি নেমে আসে কখনো?
এই মাঝে মাঝে কোনো কোনো সময় দেখা যায় যে হাতি আসে, আবার কোনো সময় আসে না।
হ্যাঁ। আপনার পেছনে যে পাহাড়টি আমরা দেখতে পাচ্ছি, এখানেই তো ঝর্ণা।
জি হ্যাঁ, এইটাই ঝর্ণা, এটাই ঝর্ণা।
হ্যাঁ,
ওদিক দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে আমাদের বাংলাদেশ হয়ে আবার ভারত দিয়ে আমার বাংলাদেশে গিয়ে আবার পানি নেমে যায়।
আচ্ছা আচ্ছা। বিএসএফরা কখনো এদিকে আসে?
না, এই পাশে আসে না, ওনাদের ডিউটি হলো কাঁটাতারের ওই পাশে।
একদম কাঁটাতারের পাশেই আমরা, এখান থেকে দুইশো মিটার হবে যেটা হচ্ছে ভারতের কাঁটাতার।
জি জি জি
ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাস্তবে একদম চোখের সামনে কাঁটাতার, তার পাশেই হচ্ছে ভারতের মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো।
জি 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 জি
আর পাহাড়ের পাশেই এই বিস্তীর্ণ ফসলের জমিতে এই ভাই ধানের আবাদ করেছে।
হ্যাঁ
তারা প্রতিদিনই এভাবে পাহাড়ের কাছে আসে, সারাদিন ফসলের ক্ষেতে থাকে, আবার যখন সন্ধ্যা হয় তখন ঘরে ফিরে যায়।
হ্যাঁ, ধানের আবাদ। জি জি, আবার ঘরে ফিরে যাই।
আমাদের ফসল করাই লাগে।
আমরা ফসলের মাঠ পেরিয়ে এগিয়ে যাচ্ছি ভারতের মেঘালয় পাহাড়ের সাথে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। আর নোম্যান্স ল্যান্ড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভারতের প্রাকৃতিক সৌন্দর্য এবং মেঘালয়ের অপরূপ সুন্দর পাহাড়গুলো। এই যে সামনে নদীটি দেখতে পাচ্ছেন, ঝিরিটি দেখতে পাচ্ছেন, এই ঝিরিটির নাম হচ্ছে জিঞ্জিরাম নদী। এই জিঞ্জিরাম নদী বিভিন্ন জায়গা থেকে এঁকে বেঁকে পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে। ভারত থেকে নেমে এসে যা চলে গেছে বাংলাদেশের ভেতরে। দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে আমার আঙুলের ঠিক সামনে, এই জায়গাটির নাম হচ্ছে নুনখোলা। এখানকার মাটি অনেক বেশি লবণাক্ত এবং স্থানীয় মানুষজন বহু বছর আগে থেকে সেই মাটিগুলো বিভিন্ন কাজে ব্যবহার হয়। যে সকল কাজে লবণের প্রয়োজন হয় সেই সকল কাজে তারা এই ধরনের মাটিগুলো ব্যবহার করে। আমরা স্থানীয় একজন ভাইয়ের মুখে শুনি তারা আসলে কি কাজে ব্যবহার করে। ভাইজান, এই লবণগুলো তো অনেক আগে থেকে মানুষ ব্যবহার করে, কি কি কাজে ব্যবহার হয় এটা?
এটা তেমনি খাদ্যদ্রব্যের ব্যবহার হয় না, এমনি যেমন গরু বাছুর যা একটু চাটে, লবণ তো লবণাক্ত জিনিস তো এডি চাইটা চাইটা গরু বাছুরে খায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
অথচ এই জায়গায় তো আমরা বেশি যাইতে পারি না, সঠিক বলতে পারলাম না, কিন্তু এই দিকের লোকেরাই বলে এটা।
হ্যাঁ। কিন্তু আমরা স্থানীয় আপনার থেকে বয়োজ্যেষ্ঠ একজনের কাছে শুনলাম, ওনারা একটা সময় যখন কাঁটাতারে বেড়া ছিল না, ওই সময় তারা এখানে হরহামেশাই যাইতো, এখান থেকে বিভিন্ন কিছু নিয়ে আসতো, বা অবাধে একটা বিচরণ ছিল
হুম,
মানে কবিরাজি যে বিভিন্ন চিকিৎসা আসে সেজন্য নাকি ওইটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।
বাংলাদেশ ভারতের। হুম কবিরাজি বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে যে সকল কাজে গাছন্ত বিভিন্ন ঔষধ বা মাটি ব্যবহার হয়, সে সকল কাজে এই নুন খোলার মাটি, যে লবণাক্ত মাটি, সেটি ব্যবহার হয়ে থাকে।
এই টাকি টুকি এইসবই মাছ পাওয়া যায়, দেশীয় মাছ পাওয়া যায়।
দেশীয় মাছ শুনলাম বোয়াল নাকি পাওয়া যায়।
আগে বোয়াল পাওয়া যেত, এখন নাই।
আচ্ছা, এখন দেখতেছি তো পানি একদম কম। এই পানিটা কি বেশি ছিল না কয়েকদিন আগে?
হ্যাঁ ছিল।
মানে যখন বৃষ্টি হয়, পাহাড় থেকে ঢল আসে, তখন হচ্ছে এই জিঞ্জিরামের পানি ফুলে পেঁপে এখানেও তো উঠে যায় না?
হ্যাঁ, এখানে খেতে ওঠে।
এখানে উঠে, খেতে উঠে, খেতে ওঠে। কিন্তু এখন আসলে পানি নেই, এই বছর ওইভাবে বন্যাও হয় নাই। দু একবার বৃষ্টি হয়েছে, অতিবৃষ্টি, তখন পানিগুলো নদী থেকে উপরে চলে আসছে। এখন আবার একদম নদীর তলদেশে পানি। ভাই, এখানে কি কাজে আসছিলেন?
আমি আসছি এই যে খেতে পানি দিতে।
ক্ষেত। এটা কি ধান লাগাইছেন এখানে?
এটা লাগাইছি উনপঞ্চাশ ধান।
এখানে সবজি হয় না ভাই?
সবজি হয় আমাদের এই জায়গায়, কিন্তু সবজির আবাদ কম করে মানুষ, এটাই বেশি করে।
ধানটাই বেশি করে। ধান তো ভালো হয়।
জি ইনশাল্লাহ ধান ভালো হয়।
আমি একটি ক্ষেতের আইল ধরে হেঁটে যাচ্ছি। আমার ডান পাশে সবুজ ধান ক্ষেত আর আমার বাঁ পাশে মাসকালাইয়ের ক্ষেত, আর ঠিক তার পাশেই জিঞ্জিরাম নদী। নদী পাড়ের এমন সুন্দর ফসলি মাঠ আমাদেরকে এক নতুন মাত্রায় পৌঁছে দেয়।
ভারত বাংলাদেশের সীমান্তবর্তী মানুষের জনজীবন এক কথায় অসাধারণ। পাহাড়ি আর সমতলের মিশেলে তৈরি এই গ্রামীণ জনজীবন আমাদেরকে এক নতুন জীবনের গল্প শোনায়। অন্য অন্য জনপদের মতো এখানকার মানুষেরাও ভোর সকালে ঘর থেকে বের হয়ে যায়, ঘরে ফিরে সন্ধ্যা নামার আগে। ছোট মাছ উঠছে দুই তিনটা।
মাছ, ও পুঁটি মাছ পাওয়া গেছে কয়েকটা, কিন্তু কাদাটা অনেক বেশি, তাই না কাকা?
অনেক বেশি।
কাদা একদম পাহাড়ি কাদা, পাহাড়ে কাদা শরীরে লাগলে একদম মানে এটা ছাড়ানো খুব কঠিন, জোকের মতো লাগে।
হ্যাঁ, পাহাড়। হ্যাঁ, মাছ কত
একটা ছোট মাছ, একটা পুঁটি, ছোট পুঁটির বাচ্চা কয়েকটা না?
ও মাশাআল্লাহ, বেশ ভালোই মাছ হচ্ছে। খারাপ কি কাকা?
এই খেয়ে কি বেশি উঠলো?
না, মাছ ওই দিকে বেশি।
ওইদিকে বেশি না? আচ্ছা, কাকা হচ্ছে কয়েকটা একদম জীবন্ত পুঁটি মাছ
<laughs>
মাত্রই। যাক যাক মাশাল্লাহ, তারপরেও দেশি মাছ। হ্যাঁ, এই যে কাকা হচ্ছে পুঁটি তো বেশি দেখা যায়, পুঁটি বেশি, খুব সুন্দর মাছ।
হ্যাঁ, পুরি।
পুঁটি হলো এই পুঁটিগুলা কিন্তু মজা, একদম পাহাড়ি মাছ।
ওই যে এই যে এই গাছগুলো এলাতে আমরা বড় বসবাস করছি এলাতে। এখন আর
বিখ্যাত লোকগল্প বেহুলা সুন্দরীর যে গল্পটি আমরা পাই, স্থানীয় লোকমুখে কথিত, এখানেই এই অঞ্চলগুলোতেই বেহুলারা বসবাস করতো একসময়। বেহুলার বাড়ি ছিল এখানে, এখান থেকে স্থানান্তরিত হয়ে তারা বগুড়াতে বসবাস করেছে।
হ্যাঁ
আমরা স্থানীয় একজন বয়োজ্যেষ্ঠ চাচার মুখে শুনবো।
বগুড়া। হুম
চাচা, আমরা যে গল্পটা শুনছি বেহুলা লক্ষিন্দরের যে গল্পটা, আপনি কতটুকু জানেন এখানে যে তাদের বাড়ি ছিল এ সম্পর্কে?
হ্যাঁ, আমরা আমরা সেসব কখন বাবা, আমরা আমরা ছোটো ছোটো আসছিলাম।
আপনারা ছোট, আপনারাও তো ময় মুরব্বীদের কাছে শুনেছেন আর কি।
কিন্তু ময়মুরব্বীদের কাছ থেকে শুনছি।
আচ্ছা, ময় মুরব্বীরা কি বলছে সেটা একটু যদি বলতেন।
সাথে বলছে যে এইদিকে আসিল,
এদিকে তারা ছিল, এখান থেকে পরবর্তীতে
আর কোন দিকে গেছে আমরা তো পশ্চিম দিকে গেছি, এক দিকে এক দেশে, হ্যাঁ এক দেশে আমরা এক দেশে চলে চলে গেছি।
হ্যাঁ, পরে বগুড়ার দিকে চলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই পাশে যে মানুষটা দেখা যাইতেছে ওটা কি বাংলাদেশের
এই পাহাড়ের পাদদেশেই একসময় বসতি ছিল বেহুলা লক্ষিন্দরের।
না ওটা ইন্ডিয়ার মধ্যে,
শোনা যাইতেছে ইন্ডিয়ার মধ্যে?
লোকমুখে কথিত আছে এখানেই ছিল বেহুলা লক্ষিন্দরের বাড়ি।
ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশের ইন্ডিয়া বলতে পারলাম না, আমি তো যাইনি।
এখান থেকে স্থানান্তরিত হয়ে তারা বগুড়াতে গিয়েছে। প্রিয় বন্ধুরা, মেঘালয় পাড়ের এই সুন্দর বসতি পাথরের চরে রয়েছে নানা গল্প।
না, কাকা যান।
পাহাড়ি জনপদের এই মানুষজনের স্থানীয় জীবন এবং তাদের দৈনন্দিন কার্যক্রম আমরা দারুণভাবে উপভোগ করছি।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা ছিলাম মেঘালয় ঘেঁষা জনপদ পাথরের চরে। আজকের মতো বিদায় নিচ্ছি এই মেঘালয়ের পাদদেশ থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।